কলিনকে খুব বিরক্ত লাগছিল, যার কারণে সে চা খাচ্ছিল এবং চা খাওয়ার পাশাপাশি ল্যাপটপের মাধ্যমে ব্রাউজ করছিলেন আর বিরক্তগুলো দূর করার চেষ্টা করছিলেন। তাই তিনি তার মেয়ে এলিনাকে ফোন করেছিলেন এবং আর একটি চা চেয়েছিলেন। কিন্তু কিছু সময়ের পরে হঠাৎ চারিদিকে অন্ধকার হয়ে গেল, যার কারণে কিছু বোঝা যাচ্ছিল না। এমন সময় বিদ্যুৎ ফিরে এলো আর দেখা গেল কলিনকে মৃত অবস্থায় পাওয়া যায়, যেখানে সে মাটিতে লুটিয়ে পড়ে আছে। গোয়েন্দা মেহুলকে হত্যার তদন্তের জন্য অপরাধের স্থানে ডাকা হলো এবং মেহুল ঘটনাস্থলে পৌঁছালেন। মেহুল এসে জানতে পারলেন যে কলিনের তিন কন্যা ছিল, টিনা, এলিনা এবং আলানা। তাদের সমস্ত নামের পিছনে ছিল না, মানে না দিয়ে শেষ হয়েছে। মেহুল ঘটনাস্থল পরিদর্শন করে দেখেছিলেন যে কলিন তার হত্যাকারীর একটি সূত্র রেখে গিয়েছিলেন যে তার কন্যার তাকে হত্যা করেছিল। এখন সেখান থেকে এক কন্যাকে খুঁজে বার করতে হবে হত্যাকারী হিসেবে। বন্ধুরা, খুনের স্থান এবং বিভিন্ন দিক লক্ষ্য করে অনুমান করে বলতে পারবেন এখানে কলিনকে কে হত্যা করেছে? টিনা, এলিনা না আলানা? বন্ধুরা, তোমরা কি অনুমান করতে পারলে? যারা অনুমান করতে পেরেছো তারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও, আর যারা অনুমান করতে পারোনি তাদেরকে উত্তরটি বলে দিচ্ছি। বন্ধুরা, কলিন যেখানে মারা গিয়েছিল চায়ের কাপের ওখানে ক্লু লেখা ছিল, যেখানে ছিল টি এবং না। টি অর্থ চা আর নামের মধ্যে হচ্ছে না, অর্থ হচ্ছে টিনা, অতএব খুন করেছে টিনা। মেহুল টিনাকে গ্রেপ্তার করে, কারণ টিনা তার বাবাকে খুন করেছিল। বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবে।